আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মালিয়ান সারা এন্টারপ্রাইজের প্রোভাইডার মাসুদুল হক মাসুম, ভুয়াপুর টাঙ্গাইল। এই আমার গদিত সারিয়াকান্দি যমুনার সর্বোচ্চ মোটা বালি। এটাকে অনেকে বালতির বালু বলে, অনেকে ডুবের বালু বলে, অনেকে নৌকার বালু বলে। সর্বোচ্চ কোয়ালিটির, প্রায় আপনার one point six seven F M হবে। এই যে গাড়িটা লোড করছি, এই গাড়িটা যাবে টুঙ্গি। আপনারা দেখেন, আপনাদের জ্ঞাতার্থে দেখেছি বালুর কোয়ালিটি। এই দেখেন, এটাকে বলে সারিয়াকান্দির নৌকার বালি, ডুবের বালি। গদির রেট এক গাড়ি বালুর দাম নয় হাজার টাকা, সাথে যোগ হবে দূরত্ব অনুযায়ী গাড়ি ভাড়া। অত্যন্ত বিশ্বস্ততার সহিত নিজস্ব পরিবহন দ্বারা বালুগুলো আমরা সরবরাহ করে থাকি। আপনাদের পছন্দ না হলে জোর করে আপনাকে বালু দেবো না, আমরা গাড়ি ফেরত নিয়ে আসবো। এই হচ্ছে আমার গাড়ি, সারিয়াকান্দি নৌকার পয়েন্ট। আচ্ছা, পাশ দিয়ে প্রবাহমান যমুনা নদী। আর একটু ভালোভাবে খেয়াল করলে আমরা দেখতে পারবেন যমুনা ব্রিজ, এটা যমুনা ব্রিজ। যাই হোক, যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করবেন, কোনো ভাই বা দালালের আশ্রয় নেবেন না। আশা করি আমরা আপনাদের বিশ্বস্ততার সম্মান দিতে পারবো। আমার mobile number zero one nine three two double seven two three zero one. অযথা কেউ বিরক্ত করবেন না, যাদের প্রয়োজন শুধু তারাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।